জয় মা তারা নমস্কার দর্শক বন্ধুরা বন্ধুরা আজ কৌশিকী অমাবস্যা আজ আপনারা হয়তো অনেকেই তারা মায়ের আরাধনায় প্রতি হয়েছে। আজ যারা মায়ের নিষ্ঠাভরে পুজো করছেন তারা আজ অবশ্যই মায়ের এই অষ্টত্তর শতনামটি একবার হলেও শ্রবণ করুন কারণ আজ মায়ের এই নাম শ্রবণে আপনার ব্রত পূর্ণতা পাবে আপনার মনে সকল ইচ্ছে পূরণ হবে আর যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না তারাও যদি আজ তারা মায়ের এই নাম শুধু শ্রবণ করে তাহলে তারাও এই কৌশিকী অমাবস্যার ব্রতে পূর্ণ ফল লাভ করতে পারবে তাদের মনস্কামনাও আজ মা স্বয়ং পূরণ করবে তাহলে আসুন বন্ধুরা আমরা এবার শ্রবণ করি তারা মায়ের শতনাম তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূচিতা তারিণী নামেতে তুমি জগৎ পালিতা তন্নি নামে তারা তুমি করগো ধারণ তররা নামেতে তুমি সুখের কারণ তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত তীব্ররূপা নামে কর ভক্তজনহিত হিত তনুশ্যামা নামে মাগো আনন্দিত হও তুরিয়া নামেতে তুমি বিশ্ব মাঝে উগ্রতারা বলি ডাকে ভক্ত সাধুগণ উগ্রস্রবার নামে মাকো, সন্তুষ্টা যে হন পয় ধরা নামে বিদিত ভুবনে একজাটা বলি ডাকে তন্ত্রসাধুগণে সুতীব্র গামিনী বলি কেহ করে সম্ভাষণ তরুণা নামেতে মাকে ডাকে যোগীকণ উগ্রা নামে মাগো তুমি যে প্রলয়ন করি শিব জয়া রূপে খ্যাত শিবের ঈশ্বরে জয়া নামে সর্বভূতি তার স্তুতি করে চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে নীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তঃপুরে কৃষ্ণা নামে গোপীগণ তোমা পুজো করে তব অন্য এক নাম নীল সরস্বতী ছিন্নভালা বলি তোমা বেদে আছে খ্যাতি দেবগণ ডাকে তোমা শ্রীভদ্রতারিণী মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ অট্টহাস্যা নাম মোর যুদ্ধক্ষেত্রে হয় করালাক্ষা নাম মোড়ে সবে করে ভয় যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুদির ভূষিতা যক্ষবিদ নাম দেন লক্ষ রাজা বলবতী নামে মোর কুজে দেবগণ শ্রী দুর্গা নামে মা করে দুর্গতি হরণ বলা নামে সর্বত্র মা আরাধিতা হন বলরতা নামে তারে জানে তিন ভুবন বলরাম পূজিত মার অন্য পরিচয় অর্ধকেশেশ্বরী নামে জাকান মহাভয় রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ কেশ বেশ বিভূষিতা বলে সর্বজন রক্তপ্রিয়া নাম মা যে করেন ধারণ কেশা নামে সর্বত্রই তিনি পূজ্য হন অনল বাহিনী বলে তাকে কোনজন বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা পান ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান সোভিত বলেন তারে স্বর্গের রাজন তীতিপূজা হও তুমি তিতির সদন মত্তনা নাম মাতা ধারণ হরিপূজা নাম তার শ্রীহরি সদন মায়ের অপর নাম নিত্য নূতন বড়দা নামেতে মাতা ধন্য কর কারে চণ্ডিকা নামেতে মাতা উচ্চা ঘরে ঘরে তৃতীয়া বলে তারে গন্ধর্ব কিন্ন দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার নিত্য নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি বিজয়া নামেতে মারে করে আরাধন নায়নত্রী নামে করে নদীতে অধিষ্ঠান কমলা কামিনী মাতা হনপদ্যমালা কামাখ্যা নামেতে মাতা জপেন জপ মালা পর্বত নন্দিনী বলে কৈলাসবাসী যত পদ্মাক্ষী নামেতে মাতা এ জগতে খ্যাত দক্ষিণা নামে তারে ডাকে বারবার বারোহী নামেতে মাতা বিধিত সংসার দক্ষ বলি তারে সবে করে পূজা কুসুম ভূষিতা নামে মাতা ভূজা মহাদেব প্রিয়া তারে নন্দীভৃঙ্গি কয় কৌমারী নামে তার পূজা আজো হয় পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয় বৈষ্ণবী নামে খ্যাত শ্রী বিষ্ণুর আলয় ইরা নামে জানে মাকে যত ঋষিকুল পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল সুষুমনা নামেতে মাতা করেন বিরাজ গান্ধারী নামেতে তারা লয় নরসাজ কামদাত্রী নামে তুমি সবা কাছে প্রিয় মহাগৌরী নাম তব সাধুজন কয় শঙ্কটা নামে মোর দুঃখ করমোচন শান্তি নামে জগতেরে শান্তি করদান বারণী বলেন তারে জলদেবগণ সর্বাণী বলেন তারে শাস্ত্রকারগণ কাত্তায়ণী নামে কেহ করিছে ভজন বৈনায়িকা নামে মাতা করেন অধিষ্ঠান শ্রীভীমবদনা নামে ভজে মহামণি জগৎ পালন করতে তারা ত্রিনয়নী সর্বজ ঘরা নামে তিলকে পূজিতা দশভুজা নামে মাতা অসুর বিজেতা নিজেই ধরেন তিনি তিলোচনা নাম আশীশ্বরী নামে খ্যাতা পাড়া নসিধাম মালা কমণ্ডল এও তার নাম ত্রিশুল তার অন্য এক নাম অভয় দায়িনী নামে পূজা সর্বস্থান জ্ঞানদাত্রী নামে তারা জ্ঞান করে দান ডম্রুধারিণী নামে তোমা করি গো প্রণাম দর্পনাশী নাম দর্পবিহারিণী নাম ব্রাহ্মণী নাম তব ব্রহ্মলোকে জানি আগ্নেই নামে তব অগ্নিদেব মানে ইন্দ্রলোকে ইন্দ্রি বলে করেন কুজন অক্ষয়া নামে করে শয়তান নিধন সম্মোহিনী নামে তারা খ্যাতা সর্বস্থান ইন্দ্রমুখী নামে তুমি রওচন্দ্রের ভবন মদন মোহিনী নামে জানে সর্বলোকে জাহ্নবীর উপস্থিতি শিবের মস্তকে উরুঙ্গাক্ষী নাম তব পীতিত ভুবনে ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে তুমি মা ইন্দিরা নামে পূজা সর্বস্থানে পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন আত্মা নামে আত্মা শক্তি শক্তি স্বরূপিনী অচিন্তা নামে মাগ চিন্তা কর দূর ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ কর দূর অষ্টোত্তর শতনাম হল সমাপন কমলারে কৃপা দুঃখ বিমোচন জয় মাতারা জয় জয় তারা জয় মাতারা জয়